যে আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি ওসিলা সংক্রান্ত, আমার পূর্ববর্তী বক্তা জনাব প্রফেসর সাহেব বলে গেছেন পীর কেন ধরব। এটা একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বিশেষ করে বর্তমান ফিতনার যুগে। পীর কেন ধরবো, পীর কেন মানবো, কেন পীরের দরবারে যাব ইত্যাদি। এই জন্য এই বিষয়ে আমি কোরআন শরীফের সূরা আল মায়েদার একটি আয়াত শরীফ উল্লেখ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতের উপর কিছু আলাপ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তবে আসুন, যে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আপনাকে আমাকে এত সুন্দর একটা নুরানি ইরফানি মেহফিলে হাজির হওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন না? যে সকলে উচ্চ কণ্ঠে ভক্তি ভরে গলায় গলা মিলিয়ে আমার মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক, অর্পিত হোক আমাদের প্রিয় নবী, আদর্শ নবী, নূর নবী, মহানবী, নবীদের নবী, রাসূলদের নেতা, পাপীদের পরিত্রাতা, গায়েবের সংবাদদাতা, মাদানী তাজদার, নায়েবে পরওয়ারদিগার, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, দয়ার অবতার, পাপীদের উদ্ধার, অকুলের কুল দয়াল রাসূল, নূরের পুতুল, সাইয়্যিদুর রসুল, হাবিবে কিবরিয়া, মাহবুবে আউলিয়া, হুজুর পুর নূর, শাফিঈ ইয়াউমুন নুশুর, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, কামলিওয়ালা নবী সৈয়দনা আহমদ মুস্তাফা, প্রিয় নাম, মিষ্টি নাম, মধুর নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলেন আমিন।
আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। প্যারা হাজিরিন, বর্তমান খুব ফিতনার জামানা বাপ। আজ থেকে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎ বক্তা আমার নবী সাবধান বাণী উচ্চারণ করেছিলেন যে এমন একটা জামানা, এমন একটা যুগ মানুষের সামনে আসবে যে হাতের তালুতে আগুনের অঙ্গার রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ইমানের উপর কায়েম থাকা কঠিন হয়ে যাবে। প্রায় আমরা এরকম ফিতনার জামানার কাছাকাছি চলে এসেছি।
মানে বিভিন্ন ধরনের বক্তা, বিভিন্ন ধরনের মৌলবী, বিভিন্ন গ্রুপের বক্তা, তাদের ওয়াজ বক্তব্য, বিশেষ করে এখন ইউটিউবের জামানা, এসব শুনে শুনে বহু যুবক তো ইমান হারা হয়ে গেছে। বুঝতে পেরেছেন? এরা মা বাপের পায়ে হাত দিয়ে সালাম করেন। আগে আপনারা দেখেছেন ঈদ বকরা ঈদের পরে ছেলে পুলেরা মা বাপ মুরব্বী দাদা দাদির পায়ে হাত দিয়ে একটা সালাম করতো, কি করতে না? এখনো অনেক জায়গায় আছে মাশাআল্লাহ, কিন্তু অনেক জায়গায় শিরক বেদাতের ফতোয়া দিয়ে এটাকে তুলে দেওয়ার চেষ্টা চলছে এবং ওই বেঈমানের দলেরা অনেক জায়গায় তুলে দিতে সমর্থক হয়েছে, তুলেও দিয়েছে না জায়েজের ফতোয়া দিয়ে, হারামের ফতোয়া দিয়ে। বুঝতে পেরেছেন? চিরাচরিত চার তরিকার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর গাউসে পাক কাদিয়া তরিকার হেড, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি খাজা শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরতে পীর বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি পীর আহমদ সিরহিন্দি ফারুকী, এনারা সকলেই যে আকীদা পোষণ করতেন নবী সম্পর্কে, ওলিদের সম্পর্কে, আজকে সেই আকীদার পরিবর্তন ঘটানোর প্রচেষ্টা চলছে। বুঝতে পেরেছেন? আপনারা দেখেছেন, এই যারা মুরব্বী মানুষ আছে, এই যারা মুরব্বী মানুষ রয়েছেন, যখন আপনাদের বয়স ওই ষোলো সতেরো কি কুড়ি বছর ছিল, এরকম ফতোয়া শুনেছেন যে নবীর সামনে কিয়াম করা হারাম বেদাত? তখন ছিল? এই যত ফিতনা আস্তে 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 প্রচলন হচ্ছে, ফিতনা জামানা। এই ফিতনার জমানা থেকে বাঁচার জন্য, ঈমানকে বাঁচানোর জন্য আমি মাওলানা বসির আল হাসান চিশতি আপনাদের এলাকায় বারংবার বলে গিয়েছি। শুধু তাই নয়, গোটা পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, বিহার, আসাম সর্বত্র মানুষকে এই পয়গাম দিই যে বাবা শোনো, বৈশাখ মাসে যখন কালবৈশাখী ঝড় আসে তখন দেখবেন ওই বাগানের শুকনো আম পাতাগুলো, জাম পাতাগুলো, বাঁশ পাতাগুলো সব ঝড়ে উড়ে যায়। ওড়ে না? পথ পথ করে ওড়ে। এখন আমি যদি আজিজুল বাবু কি আমার তৈমুর বাবুকে যদি প্রশ্ন করি যে আচ্ছা ওই যে বাঁশ পাতাটা পথ পথ করে উড়ছে ওটা কোথায় পড়বে বলুন তো? তিনি বলবেন হুজুর তা কি করে বলবো, ওই ঝড়ে উড়েছে, এখন ও খানাগন থেকে পড়বে না পুকুরে পড়বে না নর্দমায় পড়বে না পায়খানার উপর পড়বে না সার গাদায় পড়বে না আবর্জনার জায়গায় পড়বে, নিশ্চিত করে বলা যাবে না। এই কথা ঠিক কিনা বলো? বলা যাবে? বলা যাবে না। কিন্তু ওই শুকনো পাতাগুলো যদি বাগানের মধ্যে বড় ভারী পাথরের নিচে যদি দাবানো থাকতো, তাহলে কালবৈশাখী ঝড় ওকে উড়াতে পারতো না। এই আমার সোনার চাঁদ যুবকেরা, আমার মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা, ভালো করে শোনো। যুগে যুগে ইসলামের উপর হামলা হয়েছে। ইসলাম আমার নবী থেকে শুরু নয়, বাবা আদম আলাইহিস সালাম থেকে ইসলাম প্রচার চলছে, বুঝতে পেরেছেন? তাই যুগে যুগে ইসলামের শত্রুরা ইসলামের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে। এই বাতিল ফিরকা ঝড়ে বহু মানুষ উড়ে গেছে, যারা নবীদের পিরিয়ডে নবীদের দামানকে ধরেছিল। এখন আমার নবী পর্দায় গেছে, তাকে আমরা একদম সামনাসামনি রসুলকে পাচ্ছি না। কিয়ামত পর্যন্ত বেলায়েতের জামানা চলবে, ওলি আল্লাহর জামানা চলবে, পীর মুর্শিদের জামানা চলবে।
বেশক, সুবহানাল্লাহ।
তো এই পীর মুর্শিদের দামানকে, পীর মুর্শিদ মানে শক্ত পাথর, এই পীর মুর্শিদ নামক শক্ত পাথরের নিচে যদি তোমরা নিজেকে দাবিয়ে রাখতে পারো, তাহলে বাতিল ফিরকার ঝড় তোমাকে উড়াতে পারবে না, তুমি হেফাজত হয়ে যাবে। একবার জোরে বলে, বুঝতে পেরেছেন? এই জন্য মুর্শিদের দরবারে আমাদের যাওয়া লাগবে। একবার জোরে বলে।